আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রুই কাতলা মাছের একটা কারেন্ট টোপ দেখাবো। ইতিমধ্যেই এই টোপটা আলোড়ন সৃষ্টি করেছে। এই টোপ দিয়ে নদীতে, বিলে বা পুকুরে অনেক শিকারী ভালো রেজাল্ট পেয়েছে। বন্ধুরা, আপনারা এই উপকরণ দিয়ে একটা দিন নদীতে হিট করুন বা পুকুরে মাছ ধরুন বা বিলে মাছ ধরুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। খালি হাতে ফিরে আসবেন না বন্ধুরা, আমি গ্যারান্টি দিলাম যে রুই কাতলা মাছের জন্য পারফেক্ট কারেন্ট একটা টোপ। আমরা নিয়েছি বন্ধুরা রুটি। এইটা হলো আসল জিনিস, এটার নাম পরে বলবো। এটা হলো মাছের জম একটা জিনিস, এটাও সাদা একটা মাছের পছন্দের একটা জিনিস। আমরা নিয়েছি বন্ধুরা ঘি, মধু আর এই তিনটা জিনিস। এটা দিয়ে আজকে আমরা টোপ রেডি করব। কিভাবে করি চলুন দেখি। বন্ধুরা, আমরা লাল অংশটা ফেলে দিয়েছি, আমরা রুটিটা এখন ঝুড়ো করে নেব, সুন্দর করে ঝুড়ো করে নেব। মাছ খাবে না, মাছ ছুটে এসে খাবে বন্ধুরা। যদি মাছের সামনে এই টোপটা পড়ে, মাছ ছুটে এসে খাবে, আমি গ্যারান্টি দিলাম বন্ধুরা। আপনারা একটা দিন এই টোপ ব্যবহার করুন, অনেক মাছ নিয়ে আসবেন। এখন দেব এর ভিতরে বন্ধুরা একটু ঘি, দিলাম ঘি, এর ভিতরে দিলাম একটু মধু। সবাই এই টোপগুলো দেখাবে না বন্ধুরা, আমরা চাই আপনারা মাছ ধরুন, নদী থেকে পুকুরে থেকে মাছ ধরুন। এর ভিতরে দেব বন্ধুরা সামান্য পরিমাণ পোলার চাল, মানে পোলার গুঁড়া, পোলার চালের গুঁড়া এর ভিতরে সামান্য অ্যাড করব।
এর ভেতরে অ্যাড করব একটু ফিট, মাছের ডোবা ফিট, সুন্দর করে মিশিয়ে নিব। রুই কাতলা মাছ পাগল হয়ে যাবে বন্ধুরা। আপনারা এভাবে টোপ করবেন, একটু কষ্ট হোক, জিনিসগুলো সংগ্রহ করে আপনারা এভাবে টোপটা রেডি করবেন। করে একটা দিন নদীতে বা পুকুরে যান এই টোপ নিয়ে, দেখেন মাছ হয় কিনা। বন্ধুরা, এখন আমি যে জিনিসটা দিব এটাই হলো আসল জিনিস। এখন আমি এর ভিতরে দিব চিংড়ি মাছের শুকটির গুঁড়া। এটা কিন্তু চিংড়ি মাছের শুকটির গুঁড়া, বেশি দিতে হবে না, সামান্য পরিমাণ দিবেন। এটা রুই মাছ খুব পছন্দ করে। এর ভেতরে দিবেন অল্প একটু লবণ, লবণের পানি। এই যে লবণের পানি একটু দিলাম এর ভেতরে, সামান্য পরিমাণ একটু, অল্প একটু লবণ নেবেন, যেন একটু লোনটা লোনটা ভাব হয় সেই জন্য। শীতকালে মাছ মুখেও অনেক রুচি থাকে না, এই কারণে একটু লবণ সামান্য পরিমাণ এর ভেতরে লবণ গুলিয়ে রেখে সে পানিটা এর ভেতরে দিবেন। আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। এখন আমরা এর ভেতরে সামান্য পরিমাণ পানি দিব, পানি দিয়ে টোপটা রেডি করব।
আজকের টোপটা বন্ধুরা কারেন্ট টোপ এমনি টোপ হয় নাই, সেই টোপই হচ্ছে এটা। আপনারা এই টোপটা ব্যবহার করেন, দেখবেন যে ভাইয়ের কথা ঠিক কিনা। কারেন্ট টোপ এমনি বলে নাই। আর কিচ্ছু দিতে হবে না বন্ধুরা, এর ভেতরে কিচ্ছু দিতে হবে না, সুন্দর করে শুধু ছেনে নেবেন। এই যে বন্ধুরা টোপ, এই টোপ দিয়ে কম্পিটিশনে মাছ ধরবেন নদী থেকে, আমি গ্যারান্টি দিলাম। যান, রুই মাছ কাতলা মাছ ছুটে এসে খাবে এই টোপ দিয়ে। একটা দিন শুধু ট্রাই করে দেখুন। এখন আমরা বসিতে তিন কাটা বসিতে গেঁথে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে হিট করবেন। বন্ধুরা এতটুকু লবণ আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে রুটির পরিমাণ হিসেবে রুটিতে ব্যবহার করবেন। লবণটা গুলিয়ে গেলে তখন ব্যবহার করবেন। এতটুকু লবণ, বেশি লবণ দেবেন না, একটু লোনটা লোনটা ভাব হলেই দিয়ে দেবেন। এই যে বন্ধুরা আমরা তিন কাটার বসিতে টোপটা দিয়েছি, আপনারা আট নয় বসি ব্যবহার করবেন, কারণ নদীতে এখন মাছ হা করতে পারে না, এই জন্য ছোট টোপ দিয়ে মাছ ধরবেন। এই টোপে কিন্তু পিঁপড়ার ডিম ব্যবহার করতে হবে না, আপনারা এমনিতেই ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। এই টোপে পিঁপড়ার ডিম লাগবে না বন্ধুরা, যদি মাছের সামনে এই টোপ পড়ে ছুটে আসে খাবে, মিলিয়ে দেখবেন কথাটা। আপনারা এভাবে টোপ করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর নদীতে অবশ্যই সামান্য একটু স্রোতে মধ্যে এই টোপ খেলবেন, যদি একটু স্রোত পান। আর যেখানে মাছ ওয়াশ করবে অবশ্যই একটু চার করে এই টোপ দিয়ে মাছ ধরুন। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিন আমাদের ভিডিওটা।